এখানে হচ্ছে আমাদের টমেটো গাছ আর হচ্ছে মরিচ গাছ। এখানে হচ্ছে বোম্বাই মরিচ ধরছে। এখানে হচ্ছে দুইটা বোম্বাই মরিচ আছে। তো আমি এখন এখান থেকে একটা মরিচ ছিঁড়ে নিব। এবার ফলন ভালো হয়েছে। আর আগে বোম্বাই মরিচ গাছ অনেকগুলো লাগানো হয়েছিল, গাছ মারা গেছে। তো এবার ফলন ভালো হয়েছে, যে কটা মরিচ গাছ লাগানো হয়েছে সবগুলাতেই খুব ভালো মরিচ হয়েছে। মনে হচ্ছে এবার মরিচ ভালোই হবে। ওই যে ওখানে কাঁচা মরিচ গাছ আছে, অনেকগুলা মরিচ ধরছে। এবার আল্লাহর রহমতে ফলন ভালোই হয়েছে। তো আমার গাছগুলোর জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, বেশি বেশি করে যেন মরিচ হয়। আর আমি এক একটা মরিচ দিয়ে যেন 10 কেজি নলা খেতে পারি একসাথে, বুঝছেন?